আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
আমি রাজশাহী থেকে হাসান আলী বলছিলাম। আমার বয়স পঁয়ত্রিশ পঁয়ত্রিশ বছর।
জি।
জি।
জি, আমার অনেকদিন থেকে মাজা এবং পায়ে, বাম পায়ের আর কি পিছনে আর কি পায়ে হাঁটুর নিচে পিছনে পায়ের পিছনে ব্যথা।
হুম হুম
অনেক চিকিৎসা করেছি, অনেক ডাক্তারের কাছে গিয়েছি, আমাদের রাজশাহী মেডিকেল কলেজ এবং পপুলারিতে। চিকিৎসা করার পর কিছুদিন আর কি সুস্থ থাকি, ওষুধ ছেড়ে দিলে আবার আগেকার মতো ব্যথা হয়। আপনার সাথে অনেকদিন থেকে যোগাযোগ করতে চাচ্ছি, হচ্ছে না, যেটা বিষয়। এবং অনেক চিকিৎসা করেছি আমি এ পর্যন্ত। আমার দুই হাজার সতেরো সাল থেকে এই সমস্যাটা।
হুম হুম
আমি খুলনাতে চিকিৎসা করেছিলাম অর্থোপেডিক ডাক্তারের কাছে আউটডোরে, তারপরে রাজশাহী আমানা হাসপাতালে চিকিৎসা করছি মঞ্জুর এলাহি নিউরোলজি, তারপরে পপুলারে চিকিৎসা করেছি কপিল উদ্দিন স্যারের কাছে।
হুম
এখন বর্তমান দেবাশিস রায় বিশ্বাসের কাছে চিকিৎসা করছিলাম আর কি। আমার কোনো উন্নতি হচ্ছে না যতদিন।
আপনি কি এমআরআই করেছেন? আপনার এমআরআই এমআরআই করা হয়েছে?
হ্যাঁ, এমআরআই করা হয়েছে।
হ্যাঁ, কি সমস্যা বলেছে ডাক্তাররা?
এমআরআই আর কি দেখা দিচ্ছে পিএলআইডি আর এলবিপি, এই দুইটা আর কি।
হুম,
আর ব্যায়াম
তো ওনারা এখন কি ওষুধ দিচ্ছে না থেরাপি দিচ্ছে না অপারেশন করতে বলেছে?
ওষুধ দিয়েছিল আমাকে অনেকগুলো। আমি দেবাশিস রায়ের কাছে চিকিৎসা করেছি, চারবার গেছিলাম।
হুম হুম
যাওয়ার পর আমাকে ওষুধ দিচ্ছে এবং কিছু ব্যায়াম শিখাই দিছিল।
হুম হুম
যতদিন ওষুধ খাই আর কি ব্যায়াম করি ততদিন আমি সুস্থ থাকি।
হুম হুম
আমি অনেকদিন থেকে রেস্টে আছি, এক বছর থেকে রেস্টে আছি বর্তমানে, কোনো কাজ কাজ করি না।
হুম ডায়াবেটিস আছে নাকি?
কাজ করতে গেলেই সমস্যা হয়, আমার কিছু কাজ করতে গেলে সমস্যা হয়।
ডায়াবেটিস আছে?
না, ডায়াবেটিস নাই।
আচ্ছা জি, ধন্যবাদ। আমি উত্তর দিচ্ছি। আপনি অনেক দিন ধরেই হয়তো যোগাযোগ করার চেষ্টা করছেন। উনি পিএলআইডি রুগী, এটা মানে কনফার্ম। তো পিএলআইডি নিয়ে আমি আবারও আপনার মাধ্যমে প্রত্যেকটা রুগীকে বলতে চাই, পিএলআইডি রুগীর <clears throat> কয়েকটা ধাপ আছে। একটা হচ্ছে disc bulge, this is also P L I D. Disc protrusion, এটাও পিএলআইডি। ডিস্ক এক্সট্রিউশন, তারপরে হচ্ছে সিকুয়েস্ট্রাম, স্পাইনাল ক্যানাল স্টেনোসিস, এগুলো অল আর পিএলআইডি। ঘুরে ফিরে একই কথা। তো কারো এক কারো অপারেশন লাগে, কারো থেরাপিতে ভালো হয়, কারো এক্সারসাইজ করলে ভালো হয়ে যায়, কেউ ওষুধ খেলে ভালো হয়ে যায়, কেউ নিয়ম কানুন মেনে চললেই ভালো থাকে। এখন it depends on, যেহেতু আপনি অনেক ডাক্তার দেখিয়েছেন, অনেক বছর চলে গেছে, এক বছর একটা লোক কাজ ছাড়া কিভাবে থাকে? তা তো কাজ করতে হবে, সংসার থাকে বা আপনার আরো বা আপনার ইনকামের একটা একটা ব্যাপার আছে। তো আমার মনে হয় আপনার প্রপার ওয়ে ফিজিওথেরাপি চিকিৎসাটা একটু করেন, ন্যূনতম এক দেড় মাস একটা হসপিটালাইজড হয়ে ভালো কোনো ডাক্তারের তত্ত্বাবধানে, আশা করি এটা ইমপ্রুভ হয়ে যাবে ইনশাল্লাহ। আর যদি ওনারা দেখে অপারেশনের কথা বলে থাকে, আমি তো আর এমআরআই ছবি দেখি নাই, যদি এরকম হয় আপনার পায়ের পাতা অবশ হয়ে গিয়েছে, ফুট ড্রপ, প্রস্রাব ধরে রাখতে অসুবিধা হয়, বা মাঝে মাঝে পা একেবারে শক্তি হারিয়ে ফেলেন, তাহলে হয়তো অনেক সময় অপারেশনের প্রয়োজন হতে পারে। তো আমার মনে হয় আপনি একটু পিএলআইডি নিয়ে একটু একটু স্টাডি করেন, হ্যাঁ। আর আমার ইউটিউব এবং ফেসবুকে অনেকগুলো এক্সারসাইজ দিয়েছি পিএলআইডির, দেখে দেখে যে এক্সারসাইজটা করলে আপনার ভালো লাগে সে এক্সারসাইজটা কন্টিনিউ করেন। আর যদি আমি জানি না রাজশাহীতে পুকুর আছে কিনা, সব পুকুর তো দখল হয়ে গেছে, সাঁতার কাটতে পারেন, এটা খুব ভালো। যদি সাঁতার কাটতে পারেন, এখন তো বর্ষাকাল, গরমের ঋতু, সাঁতার কাটতে পারেন, এটা অনেক উপকারে আসবে, রেস্টে থাকবেন। আর ওই যে বসা চলাফেরা, যেগুলো আমরা বারবার বলছি মেরুদণ্ড সোজা হয়ে চলাফেরা করতে হবে নিয়ম মাফিক, এই এইগুলা কিন্তু আপনাকে শিখতেই হবে, শুধু আপনি না সবাইকেই। না হলে পিএলআইডি নিয়ে আসতে হবে, কিছুই করার নেই। এটা ঘাড়েও হতে পারে, কোমরও হতে পারে, পিঠেও হতে পারে। আশা করি আপনি আজকে উত্তর পেয়েছেন। এভাবে একটু আপনি ম্যানেজ করার চেষ্টা করেন।
স্যার, ব্যথার কারণগুলোর তো আমরা সাপ্লিমেন্ট জানলাম, স্যার বাড়তি ওজনও কিন্তু একটা কারণ হতে পারে।
হ্যাঁ হ্যাঁ, অবেসিটি, অবেসিটি আমরা প্রায় রুগীদের এটা একটা বড় কারণ, স্পেশালি হাঁটু এবং গোড়ালি ব্যথার ক্ষেত্রে। আমরা হাঁটু ব্যথা রুগী দেখা যায় যে ইমপ্রুভ করে, ভালো হয়ে যায়, আবার হয় ডিউ টু অবেসিটি। তো অবেসিটিটা আসলে রুগীদের একদিনে হয় না, এটা আস্তে আস্তে হয়ে যায়। যখন ইয়াং বয়সে থাকে সে খাবার খায় বেশি, অনেক হরমোনাল প্রবলেম থেকে হয়, খুব রেয়ার। বেশিরভাগই হচ্ছে আপনার ল্যাক অফ অ্যাক্টিভিটি, মুভমেন্ট নাই, চলাফেরা নাই, হাঁটা চলাফেরা নাই, আর পাশাপাশি খাবার খাচ্ছে। তো কেউ যদি হাঁটা চলাফেরা কোনো কারণে করতে না পারে, সময় না পাওয়া বা কোনো কারণে হচ্ছে না, তার উচিত ডায়েট কন্ট্রোল করা, ঠিক না? মানে একটা আপনার যে খাবারটা খাবেন সেটা তো বডি থেকে ইউটিলাইজ হইতে হবে। তো ইউটিলাইজ না একদিক দিয়ে করলেন না, আরেক দিক দিয়ে আপনি কেবল আপনার গুদাম ঘরে কেবল আপনি ওজন ঢুকালেন। আমাদের লিভার তো হচ্ছে গুদাম ঘর, তো শরীরের, এবং লিভার যখন পারে না সে শরীরের অন্যান্য টিস্যুতে পাঠিয়ে দেয়, বিভিন্ন ফ্যাট মানে ফ্যাট জমতে থাকে। তা আমার মনে হয় অবেসিটিটা হাঁটু এবং গোড়ালি ব্যথা রুগীদের জন্য একটা ইম্পর্টেন্ট ইস্যু, এবং একদিনে না হোক আপনার কয়েক মাস একটা প্রোগ্রাম করতে হবে যেন আস্তে আস্তে ওজনটা কমানো যায়, সাপ্লিমেন্টের মাধ্যমে বা বিভিন্ন এক্সারসাইজের মাধ্যমে অবেসিটিটা কমাতে হবে, কমাতে হবে, মানে এটার কোনো বিকল্প নাই।
ডায়েট হতে পারে, সাপ্লিমেন্ট নিতে হতে পারে, এক্সারসাইজ হতে পারে। হ্যাঁ
আমরা এটা হচ্ছে কি, এটা মানুষ অনেক ক্ষেত্রেই হচ্ছে খাবারের মধ্যে একটা নেশা থাকে মানুষের, নেশা যে বিড়ি সিগারেট বা মদ তামাকের প্রতি তা না, খাবারের প্রতি এফিনিটি থাকে, নেশা আসে অনেক সময়। যে স্বাভাবিক যে খাবারগুলো আমরা নিয়মিত খাই, যেগুলো আমরা বলি হালাল খাবার, এই খাবারে অনেক অতিরিক্ত খায়। এই জন্যই খাবার খাওয়ার সময় বেটার আগে পানি খেয়ে নেওয়া, অন্তত এক গ্লাস বা দুই গ্লাস খালি পেটে যদি পানি খেয়ে দেন উনি খাবারটা খায়, তাহলে ওনার যতই সামনে খাবার থাকুক চাহিদা কমে যাবে। তো এটা হয়ে ওঠে না অনেক ক্ষেত্রে, বা ওই যে দাওয়াত দিলে ওখানে অনেক খাবার খাওয়া হয়ে যায়, বা বাসায় একটা মানুষ যত মুভমেন্ট কম করবে সে বেশি খাবে, এটা হচ্ছে স্টাডি ওয়ার্ক। কিভাবে সে বেশি খায়? সে কিন্তু মুভমেন্ট কম মানে সে আইদার বাসায় বা অফিসেই থাকে সারাক্ষণ। তো থাকলে বাসায় থাকলে তার খাবার কিন্তু বাসায় অ্যাভেলেবেল, হ্যাঁ, একটার পর একটা আসছে, একবার বিস্কিট খাচ্ছে, একবার কেক খাচ্ছে, একবার এটা বানিয়ে খাচ্ছে, একবার রুটিন তিন বেলা খাবার তো খাচ্ছে, আবার বিকালেও স্ন্যাক্স করতেছে। আর আমাদের মা বোনরা তো আলহামদুলিল্লাহ ওনারা কেবল খাওয়াইতে পারলেই ভালো, মানে বাসার সবাইরে কেবল আত্মীয় স্বজন আসলে কেবল খাওয়াবে। তো এটা একটা বাংলাদেশের আমি বলি যে একটা ঐতিহ্য যদিও, কিন্তু ওনাদেরও একটু সচেতন হওয়া উচিত যে বাসার লোকটারে আপনি বেশি খাওয়ায় যদি তাকে অসুস্থ বানান, এটা তো আসলে
ক্যালোরিটা প্রপারলি ইউটিলাইজ করতে হবে স্যার, এটা এক্সারসাইজের বিকল্প নেই।
জি জি
এছাড়া স্যার আমরা তো অফিসে কাজ করে আমাদের ম্যাক্সিমাম সময় দেখা যায় যে বসে কাজ করি, সেটার কারণেও আমাদের কিন্তু মানে এক্সারসাইজের কোনো বিকল্প নেই সারাদিনে।
হুম হ্যাঁ, ওভারওয়েট হতে পারে বসে থাকার থেকে, ওটা তো ল্যাক অফ অ্যাক্টিভিটি তা থেকে হতে পারে।
ওভার
এই জন্য আমি বারবার বলছি সবাই অন্তত একটু হাঁটার অভ্যাস করতে। হাঁটাটা হচ্ছে সবচেয়ে বেটার, এবং হাঁটাটা অলসামি কম লাগে। হ্যাঁ, আপনি এক্সারসাইজগুলো অনেক এক্সারসাইজ দেখেন, আমি যদি কাউরে বলি আপনি সাঁতার কাটেন, সে পরিবেশ পাবে না, বা সাঁতার কাটাটা কোথায় যাবে, বা গেলেও সে এটা একটা অলসামি তার মধ্যে আসতে পারে, ঠিক না? আবার কাউকে যদি বলি দৌড়ান, সে বলবে আমি পারবো না, হাঁফিয়ে উঠি, বুকে ব্যথা করে, জায়গা নেই, এটা সম্ভব না।
জায়গা নেই, খালি জায়গা নেই।
কিন্তু হাঁটাটা একটা মানুষ জোরে হাঁটার কোনো প্রয়োজন নেই। প্রায় রুগী আমাকে জিজ্ঞেস করে, স্যার একটু জোরে হাঁটবো কিনা? নো, নর্মাল যে হাঁটা আপনি হাঁটতে পারেন সেটা হাঁটেন, একটু বেশি সময় ধরে হাঁটেন। আপনি দশ মিনিটের জায়গায় আধা ঘন্টা হাঁটেন, আধা ঘন্টার জায়গায় এক ঘন্টা হাঁটেন, বা আপনার এক কিলোর জায়গায় দুই কিলো হাঁটেন। এবং হাঁটার শুধু জায়গাটা একটু ভালো উঁচু উঁচু নিচু জায়গায় অ্যাভয়েড করতে হবে। হাঁটতে গেলে অলসামি কিন্তু কম লাগে, কিন্তু সে যখন নিয়মিত হাঁটতে থাকে এক পর্যায়ে তার কাছে এটা ভালো লাগবে, দেখবেন যে আস্তে আস্তে তার কমফোর্টেবল, হ্যাঁ হ্যাঁ, তখন সে আস্তে আস্তে তার একটা ইয়ে হয়ে আসবে, অভ্যাস হয়ে আসবে এবং সে করবে, এবং এটা নিয়মিত করতে হবে।
কমফোর্টেবল জুতা পরে নিতে হবে স্যার, হাঁটার জন্য কমফোর্টেবল শু ইউজ করতে হবে।
আর অনেকে ছাদে হাঁটে হয়তো বা বাসায় হাঁটে, বাসায় আসা আসলে হয় না, বাসায় আসলে হাঁটার পরিবেশ ওরকম নাই, বা ছাদে একেবারে হাঁটতে পারে যদি বড় ছাদ থাকে। সবচেয়ে বেটার কোনো রাস্তায় বা ফুটপাত যেখানে হাঁটার জায়গা, বা পার্ক, বা গ্রামে তো অ্যাভেলেবেল জায়গা আছে হাঁটার জায়গা, বা আমাদের অনেক এখন কমিউনিটি বিভিন্ন যারা ডেভেলপ করতেছে তারা অন্তত পরিবেশটার চেষ্টা করতেছে যে অন্তত মানুষ যেন হাঁটতে পারে। স্পেশালি গভর্নমেন্টের প্রত্যেকটা প্রজেক্ট কিন্তু হাঁটার জন্য উপযুক্ত, কিন্তু আমরা পরে আস্তে আস্তে দখল করে ফেলি সবাই রাস্তাঘাটে বিভিন্ন জিনিস রেখে। তো এটা আপনি ঠিকই বলছেন যে অবেসিটি, ওজন, হাঁটু এবং গোড়ালি ব্যথার ক্ষেত্রে একটা আমি বলবো যে এটা একটা বাধা হয়ে দাঁড়ায় বড় আকারে, মানে চিকিৎসার ক্ষেত্রে।
আমরা অনুষ্ঠান একদম শেষ পর্যায়ে চলে এসেছি। ধন্যবাদ স্যার, আমরা নিশ্চয়ই অনেক উপকার হয়েছে আপনি এই কথাগুলো শুনে। আপনি দর্শকদের উদ্দেশ্যে কিছু বলতে চান?
আপনাকে অনেক ধন্যবাদ। যারা হাঁটু এবং গোড়ালি ব্যথা ভুগছেন, আশা করি আমাদের এই পরামর্শগুলো আপনারা একটু দেখবেন। আবার চেষ্টা করবেন মেনে চলার, আর ওজন নিয়ন্ত্রণও রাখুন, আর সবাই চেষ্টা করেন অন্তত হাঁটার, এবং আরেকজনকে হাঁটার পরিবেশটা আপনার একটু তৈরি করে দিবেন। সবাই সবার লেভেলে আমাদের বাচ্চাদেরকে হাঁটতে বলবেন, নিজেরও হাঁটার চেষ্টা করবেন। এবং যারা রাস্তাঘাট দখল করে রাখছি আমরা বিভিন্ন আসবাবপত্র এটা সেটা দিয়ে, এগুলো আমরা নিজেরাই সরিয়ে ফেলি যেন আমরা হাঁটতে পারি। সবাই ভালো থাকবেন।
প্রিয় দর্শক, অনুষ্ঠান একদম শেষ পর্যায়ে চলে এসেছি। ব্যথার অবশ্যই পিছনে কারণ আছে, তবে ভয় নয়, আছে এর প্রতিকারও। অনুষ্ঠানটি দেখার আবার আমন্ত্রণ জানিয়েছি। অনুষ্ঠানটি পুনঃপ্রচার হবে আজ রাত দুইটায়। পরবর্তী অনুষ্ঠান দেখার আগ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় শেষ করছি।